নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আমের চাটনি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে কচি মতো আম নিয়েছি আর আমগুলিকে আমি খোসা সমেত এভাবে কেটে নিচ্ছি, শুধু মাঝখান থেকে বীজটা বের করে নিচ্ছি। তো এভাবে আমি সব আমগুলিকে কেটে নেব। কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমের গায়ে আটা থাকে, এর জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি আমগুলিকে এভাবে ভালো করে ধুয়ে তুলব। তোলার পর আমি এখানে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেব। তো ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে লাল মতো করে ভেজে নেব। যখন একটু লালচে ভাব হয়ে আসবে তখন আমি আমের টুকরোগুলি দিয়ে দেব। তো আমের টুকরোগুলি দিয়ে আমি এখানে হাফ চামচের কম লবণ দিয়ে দেব আর হাফ চামচের কম হলদি দিয়ে দেব। হলুদ আর লবণটা মিশিয়ে আমি শুধু তেলে ভালো করে ভেজে নেব। তো যতক্ষণ হলদে ভাব না হয় ততক্ষণ আমি তেলে ভেজে নেব। আমের খোসাগুলি সবুজ থেকে হলুদ ভাব হয়ে আসলে আমি জল দিয়ে দেব। তো আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমগুলি কচি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আমি এক কাপ পরিমাণ জল দিলাম। তো জল দিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলে সব আমগুলি ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটি তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখব জলটা শুকিয়ে গেছে। এবার আমি মশলা হিসাবে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। তো মশলাটি দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এখানে চিনি দিয়ে দেব। এখানে কিন্তু গুঁড়ো ব্যবহার করা যায়, কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আমের টক হিসাবে কিন্তু চিনিটা দিতে হবে। যদি একটু বেশি টক থাকে একটু বেশি পরিমাণে চিনিটা দিয়ে দিতে হবে। তো একেবারে বেশি পরিমাণ চিনি দেওয়া যাবে না, অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগবে না। এর জন্য একটু কম পরিমাণে দিয়ে একটু টক থাকলে আর একটু দিয়ে দিতে হবে। তো এভাবে আমি নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে কমিয়ে এখানে আমি খেজুর আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, এটা জল থেকে তুলে নেব। আর দশ পনেরো মিনিট হয়ে গেছে, তাতে কিশমিশ আর খেজুরটা ফুলে গেছে। তো আমি জল থেকে জল ঝরিয়ে তুলে নিয়ে আমি খেজুরের বীজটাকে বের করে নিব। বীজ সমেত দেওয়া যায়, কিন্তু আমি বীজটাকে বের করে নিলাম। তো সব খেজুরের এভাবে বীজটাকে বের করে নিয়ে আমি দিয়ে দেব। তো এরপর আমি চাটনির মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে আমি এই স্টেজে নামিয়ে নেব। তো এই পদ্ধতিতে চাটনি তৈরি করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এভাবে কিন্তু কুলের চাটনি, আবার পাঁচকলের চাটনিও করা যায়। তো এই পদ্ধতিতে চাটনি বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন।